জল থাকার জন্য।
হিলি সীমান্তের বাহাদুরপুর গ্রামে পাট্টা প্রদান, সড়ক সহ বিভিন্ন সমস্যা নিয়ে প্রশাসনকে বিঁধলেন বালুরঘাটের বিধায়ক। আজকে বালুরঘাট বিধানসভার অন্তর্গত হিলি ব্লকে জামালপুর পঞ্চায়েতের সিদাই সংসদের বাহাদুরপুরে আসেন বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। হিলি সীমান্তবর্তী এই এলাকার বাসিন্দাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সেগুলো সব খতিয়েও দেখলেন। বিভিন্ন প্রাথমিক পরিষেবা যেমন রাস্তা, পানীয় এবং সেচের জন্য জল, পথবাতি, আবাস, বৃদ্ধ বৃদ্ধরা সরকারি সহায়তা থেকে বঞ্চিত। বিধায়ক তহবিলের অর্থে ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী কিছু পথবাতির ব্যবস্থা হয়েছে এবং আগামীতেও কিছু কাজ হবে, তবুও অনেক কিছু বাকি। প্রশাসনের অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে তিনি জানান। তাছাড়াও প্রায় পঞ্চান্ন বছর ধরে এলাকায় বসবাস করলেও স্থানীয়দের পাট্টা প্রদান করা হয়নি বলে বাসিন্দারা অভিযোগ করেন। যাতে দ্রুত স্থানীয় জনগণ পাট্টা পান সে বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। এই বিষয়ে তিনি আমাদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনব। বাহাদুরপুর থেকে Hili News Bangla নিজস্ব প্রতিবেদন।
এই বাহাদুরপুর গ্রামে এসেছি সিতাইয়ের কাছে। এখানে যেটা দেখলাম, এখানের একটা তো খুব অসুবিধা হচ্ছে রাস্তা নেই। তাছাড়া একটা মৌলিক সমস্যা দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে এই মানুষগুলো এখানে বসবাস করছে, তেমন তো প্রায় পঞ্চাশ বছরের ওপর হলো, কিন্তু এদের পাট্টাও নেই। তো এখন আমি যেটা বললাম যে আমাদের দলের যারা কার্যকর্তা রয়েছেন এখানে, তাদের বললাম যে আমিও সহযোগিতা করব, এরা যাতে পাট্টাটা পায়, তাতে ওদের সিকিওর হবে, নিরাপদ হবেন ওদের মালিকানাটা, সেটা করতে হবে। তাছাড়া রাস্তার দেখি আমি পঞ্চায়েত সমিতি, বিডিও এদের বলে যদি করাতে পারি খুব ভালো হবে, কারণ রাস্তা না হলে তো আমার তো আতঙ্ক হচ্ছে যে বর্ষাকালে কি অবস্থা হয় এখানে।
খুব কাদা হয়।
আচ্ছা, তো সেইটাই করলাম, খুব ভাল লাগলো এখানে ঘুরতে।
আর এই মাঠের ধান সম্পূর্ণ এই রাস্তা দিয়ে আরও অসুবিধা।
নমস্কার।